মমিন আপনি কি করে হতে পারবেন? বুখারীর পনেরো নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ না তার সন্তান এবং তার আব্বার চাইতেও ওয়ান্নাসি আজমা ওয়ান্নাসি আজমাইন, এক কথায় তার যতগুলো আত্মীয় তার বন্ধন আছে সবার চাইতে নবী মুহাম্মদকে না বেশি ভালোবাসবে ততক্ষণ আর সেই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। আপনার যত প্রতিবেশী আছে, ভালোবাসার আত্মীয় আছে, সব চাইতে ভালোবাসার পাত্রই ধরেন, স্ত্রী ধরেন, পিতামাতা ধরেন, ছেলে ধরেন, যতগুলো আত্মীয় আছে, এক কথায় সবার চাইতে প্রিয় আপনাকে নবীজিকে ভালোবাসতে হবে। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন সাহাবী আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমরের হাত ধরে আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাদিসটি বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো বত্রিশ নাম্বার হাদিস বুখারী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমি আপনাকে আমার জান থেকে, জান থেকে নয়, কিন্তু আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমার জান থেকে নয়। কি বুঝতে পারলেন? উমার বলতে চাইছেন, আল্লাহর নবী আপনাকে আমি খুব ভালোবাসি, প্রচুর ভালোবাসি, কিন্তু আমার নিজে জান থেকে নয়। তখন নবীজি বলছেন, উমার, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্ত্রী, পিতা মাতা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, কেমন কি তার যতগুলো তার আত্মীয়তার বন্ধন আছে, সব চাইতে সব কিছুর উপরে নবীজিকে, আমাকে নবীকে ভালোবাসতে হবে, না যে সেই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আপনাকে এবার আমার জান এর কলিজার চাইতে বেশি ভালোবাসি। তখন নবীজি বললেন, উমর, এবার তুমি পূর্ণাঙ্গ ইমানদার হতে পেরেছ। আমরা কতটুকু নবীজিকে ভালোবাসি? রসুলের যেটা সুন্নাত, সেই দাড়িটাকে জবাই করে দিই।
করে না? করে না? করে। কতটা নবীজি প্রেমিক যে আপনি সিলনে গিয়ে সেই সেলুনে আপনার রসুলের দাড়িটাকে একবারে ছেঁচে জবাই করে নিচে ফেলে দিলেন, আর ওয়া মুসলিম নাপিত জুতা দিয়ে সারাদিন খুঁজছে, আর ঝাড়ু দিয়ে সেটাকে বস্তায় ভরে, আর হরিশ্চন্দ্রপুরের সবচেয়ে যেটা পচা ড্রেন, ওই জায়গাতে ক্যাচড়াখানাতে ফেলছে। মুসলিম হোক আর অমুসলিম হোক, সেখানে ওই পচা জায়গা দিয়ে বসা যায়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। আপনি কত রসুলের প্রেমিক যে রসুলের সুন্নাত জবাইটা জবাই করে নাপিতকে খচিয়ে বস্তাতে ভরে ক্যাচড়াখানায় ফেলে দাঁড়িয়ে পেশাব করতে তুমি বাধ্য করলে, আর তুমি কতটা ইমানদার নিজেকে ভাবছো। এই জন্য নবীজি বলেছেন, ফামান রাগিবা আন সুন্নতি, কে আমার সুন্নাতকে প্রত্যাখ্যান করবে, যে আমার সুন্নাতকে ছেড়ে দেবে, ফালাইসা মিন্নি, সে আমার দলভুক্ত নয়। আমরা কতটা নবীজির প্রেমিক, নবীজিকে আমরা কতটা ভালোবাসি, আমরা কতটা ইমানদার, আপনারা খবর রেখেছেন কিনা? ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছিল। কিছুদিন হলো ভারতের মাটিতে নুপুর শর্মা উত্তরপ্রদেশে নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করলো। বাংলাদেশে আসাদ নূর সেই নাস্তিক নবীজির ব্যাপারে মিথ্যাচরণ করলো। মুসলিম কান্ট্রিতে, মুসলমান দেশে নবীজির ব্যাপারে মুখ খোলা হলো, অপমান করা হলো, ব্যঙ্গ করা হলো। তারপর আমরা বাংলাদেশ, পশ্চিম বাংলার ভারতের মুসলমান, আমরা আজকে আমাদের নবীজিকে নিয়ে ফ্রান্সে, ভারতে, বাংলাদেশের মতন জায়গাতে নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করা হলো, ব্যঙ্গ করা হলো। তারপরে যেন আমরা দাবি করি নিজেকে ইমানদার, তারপরে যেন আমাদের রক্তগুলো ব্যাঙের রক্তের মতন ঠান্ডা হয়ে আছে। এরা কোনোদিন ইমানদার হতে পারে না। যদি আপনি প্রেমিক হন, নবীজির পাগল হতেন, নবীজিকে আপনি ভালোবাসতেন, তো আপনার নবীজিকে আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হবে, আর আমি আপনি যেন আরামে ঘুমাতে পারতাম না। আমরা আমার জানটাকে দিয়ে দিতাম, মিছিলে বেরিয়ে যেতাম, যুদ্ধতে বেরিয়ে যেতাম, আমাদের নবীজিকে নিয়ে কেন ব্যঙ্গ করা হবে? আজকে আমরা কতটা নবীর প্রেমিক যে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, আর আজকে আমরা বর্তমান নিজেকে খুব ভালো ভাবছি, ইমানদার ভাবছি। এবার দেখেন, আমরা যদি ইমানদার হতে পারি তাহলে আমাদের কতটা সম্মান রয়েছে, কতটা ইজ্জত রয়েছে। সূরা আল মুনাফিকুনের আট নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন।
তিনজনের সম্মান রয়েছে, তিনজনের সম্মানকে কেউ কোনোদিন বেইজ্জতি করতে পারবে না, আর কোনোদিন কেউ পারেনি। আল্লাহর সম্মান, নবীজির সম্মান, মুমিনের সম্মান, মুমিনের কতটা সম্মান রয়েছে। যখন ইমানদারদের যখন দুনিয়ার সময় শেষ হয়ে যাবে, প্রত্যেকটা প্রাণীর আল্লাহ নির্ধারিত সময় রেখেছেন। যখন ইমানদারের সময় শেষ হয়ে যাবে, যখন মালাকুল মাউত যখন আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। ইমানদারের নিকটে যখন আত্মাটিকে নেওয়া যাওয়ার জন্য আসবে, তখন জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। দ্বিতীয় নাম্বার হলো, ইমানদারের নিকটে যখন আসবে তো সুন্দর আকৃতি নিয়ে আসবে। আর যখন মালাকুল মউত মুমিনের নিকটে যখন চলে আসবে, তখন তাকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। যখনই মুমিন জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে, তখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে। কেমন ধরেন বোতলের ভিতরে যেমন পূর্ণাঙ্গ পানি থাকে, ফুল পানি থাকে, মশকের ভিতরে যেমন ফুল পরিমাণ যেন পানি থাকে, হালকা কাত ধরলেই যেমন বেরিয়ে যায়, অনুরূপ মুমিন যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তখন মুমিনের আত্মাটি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে আর জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। মুমিনের আত্মাটিকে বের করার পর জান্নাতের সুগন্ধময় কাফনে রাখা হবে। মালাকুল মাউতের সঙ্গে অনন্য ফেরেশতারা আসবে আর বলা হবে, আমি নিয়ে যাব, আমাকে দাও, আমি নিয়ে যাব। এইভাবে যখন ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, বলা হবে এত সুন্দর পবিত্রময় আত্মাটি কার? তো তার আব্বার নাম উল্লেখ করা হবে, হাজী আব্দুল সাত্তারের ছেলে আব্দুল্লাহর আত্মা। তার নিজের নামটাকে, তার আব্বার নামটিকে তখন উল্লেখ করা হবে।
আসসালামু আলাইকুম। রান্নার মাংস রয়েছে বিক্রি, যারা নেবে ভাবছেন তারা চলে যান, মাংস বিক্রি হচ্ছে। যারা মাংস নেবেন, মাংস বিক্রি হচ্ছে, তারা স্কুলে চলে যান। আসসালামু আলাইকুম।
তো মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন তার আত্মাটিকে যখন এত সুন্দর পবিত্রময় কাফনে যখন নিয়ে যাওয়া হবে, সুগন্ধিময় কাফন, তখন ওপরের দিকে নিয়ে যাওয়া হবে, তার নাম জিজ্ঞাসা করা হবে, তার সুন্দর নামে তাকে ডাকা হবে। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও। তো মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। ঘটনাটি কেন আনলাম? মুমিনের কতটা সম্মান, কতটা ইজ্জত রয়েছে, তার জন্য জান্নাতের সুগন্ধিময় কাফন আনা হবে। দুই নাম্বার, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। নাম্বার তিন, তার আত্মাটি যখন বের করা হবে, তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গা রয়েছে, সেই জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। এতটা ইমানদারের সম্মান রয়েছে, কিন্তু যতক্ষণ বেঈমানের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে। তাকে দেখে, মালাকুল মউতকে দেখে যেন ভীত সন্ত্রস্ত হবে, এতই হতভম্ব হয়ে পড়বে, তার আত্মাটি যেন বের হতে চাইবে না। কিন্তু মালাকুল মউত এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুমে সে নিয়োজিত রয়েছে। আল্লাহর হুকুম হয়ে গেলেই তা পালন করবে, কারো অর্ডার লাগে না, কারো বাড়ি আসলে কারো হুকুম লাগে না। মালাকুল মাউত বেঈমানের কে আত্মাটিকে পালায়নের জন্য টেনে টেনে বের করিবে। মালাকুল মাউত আসিবে, ফাঁসি তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় যাইবে তুমি চিরজন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, ফাঁসি তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না। আর কোনো দিন ফিরে আসবে না। ঘুমাই যাইবে তুমি চিরজন্মের মতো, আর কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে, বুঝিতে পারিবে কবরের কি জ্বলন, বলবে ছেড়ে দাও, ওগো ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত এমন একজন ফেরেশতা, বেঈমানের আত্মাকে টেনে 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 তা বের করা হবে। দুনিয়ার বুকে সবচাইতে যেগুলো নোংরা জায়গা, ক্যাচড়াখানা থেকে দুর্গন্ধময় যুক্ত চাদর চট ছেলা বস্তাতে করে বেঈমানের দুর্গন্ধময় আত্মাটিকে সেখানে রাখা হবে। ওপর দিকে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে আসমানের দরজা খুলে দাও। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় যারা আমার আয়াতটাকে মিথ্যা মনে করেছে, অহংকার করে মুখটাকে ফিরিয়ে নিয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। এক কথায় কি বুঝতে পারলেন? বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না, ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে। ইমানদারদের কতটা সম্মান রয়েছে। মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে, তার ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। এতটা মুমিনের ইজ্জত রয়েছে। এবার আপনি এতটা সম্মানিত হবেন কখন? যখন আপনার ভিতরে পাঁচটা আলামতগুলো দেখা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদার তারাই যখন আল্লাহর আলোচনা করা হবে তখন তার দিল যেন কম্পিত হবে। যখন আপনি আল্লাহ আল্লাহর আলোচনা শুনবেন, কতগুলো মানুষ আজ দেখবেন জুমার খুতবাতে জলসার মাহফিলে আসবে, তখন আল্লাহর কালামের আলোচনা করা হবে, নবীজির খানে হাদিসে যখন তা আলোচনা করা হবে, ইমানদারদের লোমগুলো তখন খাড়িয়ে যাবে, ভেতরটা যেন কম্পিত হবে। তখন আপনি নিজে ভাবতে পারবেন, তখন আপনার চোখ দিয়ে অশ্রু বিসর্জন হবে আল্লাহর কালামের আলোচনা শুনে। তখন আপনি বুঝতে পারবেন আমার ভিতরে একটা ঈমান রয়েছে। যদি দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা জলসা শোনার পর, আল্লাহর আলোচনা শোনার পর যদি আপনার ভিতরটা যেন হৃদয়টা যদি নরম না হয়, হাতের লোমগুলো যদি খাড়া না হয়, আপনার ভিতরটা যেন আল্লাহকে বলে যদি ভয় না আসে, জাহান্নাম বলে যদি ভয় না আসে, তাহলে আপনি ভেবে নেন আপনার ভিতরে এখন ঈমান যেন কাজ করছে না। এবার দেখেন কেন মদিনার মুনাফিকরা নবীজির মতো একজন ব্যক্তি, মদিনাতে নবীজি কোরআন হাদিসের আলোচনা করতেন, আল্লাহর কালামের কথা বলতেন, কিন্তু মদিনার মুনাফিকদের হৃদয়টা পাথরের মতন শক্ত হয়ে থাকতো। এদের আলোচনা শোনার পর পশ্চিমকালে কোনোদিন তাদের অন্তরটা নরম হয়নি, তাদের হৃদয়টা যেন কম্পিত হয়নি। তখন আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইমানদার তারাই হবে রে আমার আলোচনা শোনা মাত্রই তাদের দিলটা যেন কম্পিত হবে, কেঁপে যাবে, তারাই ইমানদার হয়ে যাবে। আল্লাহর নবীর মতন ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আল্লাহকে ভয় করতেন, কতটা আল্লাহ সম্পর্কে তার জ্ঞানটা চেনেন, কতটা তিনি গত ভিম্ব হয়ে দুনিয়াটা কাটাতেন। এক হাদিস শোনেন, তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বারো নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন, লাউ তা'লামুনা মা আলাম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কালিলান, কম কম তোমরা হাসে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি করে কাঁদতে। আমি নবীজি যা জানি তোমরা যদি তা জানতে, কম কম হাসতে আর বেশি বেশি তোমরা কাঁদতে। তারপরে নবীজি বলেছেন, ও তোমরা শুনে রেখে দাও, তোমাদের বাড়ির বিছানায় যে সুন্দরী রমণী স্ত্রী রয়েছে, সেই স্ত্রীকে নিয়ে তোমরা আনন্দ ভোগ করতে পারতে না। আমি যা জানি তোমরা যদি তা জানতে, তোমাদের বাড়িতে মহিলা রয়েছে, এত সুন্দর রমণী স্ত্রী রয়েছে, এই সুন্দর বেগমাকে নিয়ে তোমরা আনন্দ উপভোগ করতে পারতে না। রাস্তায় বেরিয়ে যেতে, পথে বেরিয়ে যাওয়ার পর তোমরা কি করতে? আল্লাহর কাছে কাকুতি বিনীত করতে। আমি নবীজি যা জানি তোমরা যদি তা জানতে। আমাদের কত হৃদয়টা কত নরম হয়, কতটা কাঁপে। চায়ের দোকানে হাসি, মসজিদের ভিতরে এখন বর্তমান নমাজ পড়ে শুরু হয়ে গেল তামাশা। কোন কোন মসজিদে আছে সালাম ফিরা মাত্রই চাচা নাকি একজন শুরু করছে আর একজন হাসছে আর একজন শেষ করছে, সমনমাজ শেষ।
আ স্টেজেও বর্তমান সময় ছোকরা বক্তা বের হয়েছে, কোরআন রাখা আছে এখানে, বক্তা হাসছে, শ্রোতাও পাগলের মতন হাসছে, লজ্জা সরম কারো নাই। এরকম স্টেজ আছে আপনাদের হরিশ্চন্দ্রপুরে? হ্যাঁ, বক্তাও হাসে, শ্রোতাও হাসে। হাসির জন্য যে যত হাসাতে পারবে তাকে তত টাকা দিয়ে আনা হবে স্টেজে। দুই দলকে ঠাটাতে হবে, দুই দলই হচ্ছে বেহায়া জাত। এটা হচ্ছে হাসির মঞ্চ করেছে। আল্লাহ রসুল বলছেন, আমি যা জানি তোমরা জানলে কাঁদতে, কম হাসতে, এটা তো আমাদের উচিত। বর্তমান সময়ে আমরা হাসি উল্লাস খেল তামাশায় রঙের দুনিয়াটাকে আমরা কাটাচ্ছি। এবার দেখেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নাম্বার গুণ হলো যখন কালামের তেলাওয়াত যখন করা হবে, জাদাতুহুম ঈমানা, তো মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। যদি আপনার ভিতরে ঈমান থাকে, কোরআন তেলাওয়াত করা হবে তো মনে হবে যে আরো শুনি, এরকমটা হয় না হয় না? যতই যা কাজ থাকুক মনোযোগ সহকারে কোরআনটা শোনার ইচ্ছা হবে, তখন আপনি ভাবেন যে আমার ঈমানে কাজ করছে। তো যখন মুমিনের যখন আয়াত যখন শুনতে পাবে তার ঈমানটা বাড়বে। এখন বর্তমান সময় জলসা করা হয়, ইজতেমা করা হয়, তো আপনার গ্রামে আপনি ইচ্ছা করছেন যে একটা জলসা করব, সভা করব, কোরআন হাদিসের আলোচনা শোনাবো, তো কিছু কিছু মানুষ বিরোধিতা করে জলসা করে কি হবে, এই কথাটা বলে না বলে না? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে বলে, অনেক মানুষ আছে বলে কি লাভ হবে জলসা করে, কি লাভ হবে? তো আল্লাহ বলেছেন সূরা জারিয়াতের চুয়ান্ন নম্বর আয়াত, ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেছেন বুঝাতে থাকো, ফাইন্না যিকরা ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তাদেরকে বুঝাতে থাকো, এই বুঝানোটা মুমিনের উপকারে আসবে। কথা বলেন কার? আলোচনা শুনবে তো মুমিন আলোচনা শুনবে তো তার উপকারে আসবে। তো জলসা করে কি লাভ হবে? এবার দেখেন যাদের ভিতরে ঈমান থাকবে তারা কোরআনের হাদিসের আলোচনা শুনবে, যাদের ভিতরে ঈমান থাকবে না কোরআনের আলোচনা হবে এরা মাজারে মেলাতে গিয়ে আড্ডা পিটবে। নবীজি বলেছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহ নবী বলেছেন, আল্লাহর নিকটে সব চাইতে নোংরা জায়গা, খারাপ জায়গা হলো বাজার। আজকে দেখেন মুসলমানকে বাজারে পাওয়া যাবে, পা ফেলার জায়গা নাই। তাকে কোরআনের মাহফিল ভালো লাগে না। কেন? কেন? তার ভিতরে যেন ইমানে কাজ করছে না। যখন তাদের ভিতরে ইমান থাকবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে তো তাদের দিল গলে যাবে। যখন কালাম সালাওয়াত করা হবে তো তাদের ইমান বেড়ে যাবে। আজকে বর্তমান সময় জলসা হচ্ছে, ইমান বাড়ে না। কেন? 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 এক উদাহরণ শুনেন, আমি দুই ঘন্টা আলোচনা করলাম, জলসা করলাম, এখানে দুইটা মোবাইলকে রেখে দেন, একটা মোবাইলের ভিতরে চিপস আছে, মেমোরি আছে। তো যেই মোবাইলের ভিতরে চিপস থাকবে, মেমোরি থাকবে, সে আমার আলোচনাকে ধারণ করার ক্ষমতা রাখবে। আপনি রেকর্ডিং চালু করে দেন, আব্দুল কাইয়ুম যা মুখে উচ্চারণ করবে তা মোবাইল ধারণ করে নেবে। আর সেই মোবাইলটার ভিতরে চিপস নাই, মেমোরি নাই, সেটাকে রেকর্ডিং চালু করে রেখে দেন, সারা রাত আমি যদি আলোচনা করি তবে একটা কথা ধারণ করার ক্ষমতা নাই তার ভিতরে। তার মানে চিপস যার ভিতরে থাকবে তার ধারণের ক্ষমতা থাকবে, যার ভিতরে চিপস থাকবে না তার ধারণের ক্ষমতা থাকবে না। তাই আমার আল্লাহ বলেছে, যাদের ভিতরে ঈমান থাকবে রে, তা আমার কালামের তেলাওয়াত শুনে তাদের ঈমান বাড়বে। আর যাদের ভিতরে ঈমান নামক চিপস যদি না থাকে, ঈমান নামক সেই যদি কাঁটা না থাকে, তাহলে তার কি বাড়বে? তো যারা ঈমানদার হবে, আলোচনা শুনেই তাদের দিলটা কম্পিত হবে, আল্লাহর কালামের আয়াত শুনে তাদের ঈমান বৃদ্ধি পাবে। এবার দেখেন মুমিনের তিন নম্বর গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ হলো, আল্লাহ বলেছেন যে মুমিন একমাত্র আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, মুমিন আল্লাহর প্রতি ভরসা করবে। সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিনের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, মুমিনের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। এবার দেখেন সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। যে ব্যক্তি ঈমানদার হবে, যে কোনো কাজের সিদ্ধান্ত করবে তো আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। এবার আয়াত থেকে অ্যাপ্রোচিং করে নেন। এক নাম্বার মুমিনের উচিত আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, ভরসা করা। আল্লাহ বলেছেন যেই ব্যক্তি ই মুমিন হবে যথাশর্ত যে কোনো কাজ করবে তো আমারই প্রতি যেন ভরসা করবে। তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাকের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমার প্রতি পুরোপুরি রূপে ভরসা করবে তা আমি আল্লাহ ফাহুয়া হাসবুহু, তার জন্য যথেষ্ট হয়ে যাব। মুমিনের তিন নম্বর গুণ আল্লাহর প্রতি ভরসা করা। আর মুমিনের উচিত, ইব্রাহিম এগারো নম্বর আয়াত, মুমিনের উচিত যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। মুমিন যে হবে যে কোনো কাজ করবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। আল্লাহ বলছেন যে এইভাবে আমার প্রতি পুরোপুরি তাওয়াক্কুল করবে তো ফাহুয়া হাসবু, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। তো কেমন যথেষ্ট হয়ে যাবে? এবার দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে যখন আগমন করেন সেই জামানার বাদশা কে ছিলেন জানা আছে? নমরুদ। নমরুদ সে নিজেকে আল্লাহ দাবি করেছিল, ইব্রাহিম তা বিশ্বাস করে। কত জ্বালা যন্ত্রণা, এমনকি নমরুদ ইব্রাহিমকে শেষ পর্যন্ত আগুনের ভিতরে ফেলতে বাধ্য হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। যখন ইব্রাহিমকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, ততক্ষণাৎ যখন আগুনের ভিতরে ফেলে দিল, সেই সময় ইব্রাহিম পুরোপুরি আল্লাহর প্রতি ভরসা করলো। আর আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা কথা বললেন। এক নাম্বার হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এক নাম্বার হলো ইব্রাহিম বলেছিলেন আল্লাহ আমি আপনার প্রতি ভরসা করি। দুই নাম্বার তিনি বলেছিলেন ওয়া নি'মাল ওয়াকিল, আপনি হলেন উত্তম কর্মবিধায়ক। সেই আগুনের ভিতরে বাঁচাবার মতো কেউ নাই, সেই আগুনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করলো। তখন আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আমার প্রতি পুরোপুরি ভাবে তাওয়াক্কুল করবে তা আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। এই আগুন থেকে বাঁচাবার মতো কেউ নাই। তো আগুনের ভিতরে যখন ইব্রাহিম আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলো, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা শীতল হয়ে যাও। ইব্রাহিম আগুনের ভিতরে পুড়েছিল, আগুনের ভিতরে নমরুদ তাকে ফেলে দিয়েছিল। ইব্রাহিম আগুনের ভিতরে ছিল, এটা সত্য, কিন্তু নমরুদ আগুনে ফেলেছিল, এটা সত্য। ইব্রাহিমের একটা পশম পর্যন্ত পড়ে নাই। কেন? আল্লাহ আগুনকে বলে দিলেন, আগুন রে, তুমি ইব্রাহিমের প্রতি শীতল হয়ে যাও। যখন ফেরাউনের দল ধাবাও করতে তাড়াতে আরম্ভ করলো মুসার কওমকে, তাড়াতে তাড়াতে এমন একটা জায়গাতে হাজির হলো, সামনে সমুদ্র আর পেছনে ফেরাউনের সৈন্য দল, ডানে বামে ফেরাউনের সৈন্য দল আর সামনে সমুদ্র। কোথায় পালাবে? পালাবার মতন কোনো জায়গাই নাই। তখন মুসার কওম, মুসার সাথীরা বলছেন, ক্বালা আসহাব মুসা ইন্না লামুদরিকুন। সূরা শুআরা একষট্টি বাষট্টি নাম্বার আয়াত। ইব্রাহিম মুসার কওম, মুসার সাথীরা বলতে লাগলেন, মুসা এবার আমাদের কে কে বাঁচাবে, কে বাঁচাবে, এবার আমাদের পালাবো আমরা কোথায়? ওয়ালা আসহাব মুসা ইন্না লামুদরাকুন। সঙ্গে সঙ্গে মুসা বললেন, ক্বালা কাল্লা, কখনো নয়। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার আল্লাহ আমার সঙ্গে রয়েছে, আমাকে পথ দেখাবেন। সামনে সমুদ্র, ডানে বামে ফেরাউনের সৈন্যদল। সেই সময় পুরোপুরি রূপে আল্লাহর প্রতি ভরসা করলো হযরত মুসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল করার কারণে সমুদ্র দিয়ে রাস্তা হয়ে গেল, মুসা মুসার সাথীরা যেন পার হয়ে গেল। এর জন্য আমার আল্লাহ বলেছেন, ওয়া মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আমার প্রতি তাওয়াক্কুল করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব।